লাগাতার বৃষ্টিতে আবারও জলমগ্ন তারকেশ্বরের প্রাণকেন্দ্র চোদ্দ নম্বর ওয়ার্ড। চল্লিশ বছরের জল যন্ত্রণা থেকে কবে মুক্তি পাবে আশায় দিন গুনছে এলাকাবাসী। বর্তমানে তারকেশ্বর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে চলছে আন্ডারপাসিং ড্রেনেজ প্রকল্পের কাজ। আনুমানিক ষাট কোটি টাকার এই প্রকল্পে তারকেশ্বর পৌরসভার পনেরোটি ওয়ার্ডে কাজ চলছে। গত কয়েকদিন ধরে চলছে লাগাতার বৃষ্টি, আর সেই বৃষ্টিতেই আবারও জলমগ্ন হয়ে পড়ল তারকেশ্বর পৌরসভার প্রাণকেন্দ্র চোদ্দ নম্বর ওয়ার্ডের বাসস্ট্যান্ড এবং স্টেশন সংলগ্ন রামকৃষ্ণপল্লী এলাকা। ইতিমধ্যেই বেশ কিছু বাড়িতেই ঢুকে গেছে জল, তারই মধ্যে চলছে জীবনযাপন। এই এলাকার উপর দিয়ে প্রতিদিন হাজার হাজার পথচারী থেকে শুরু করে ছাত্রছাত্রী স্কুল ও কলেজে যাতায়াত করে।
প্রচুরই সমস্যা হচ্ছে, এখানে অনেক নোংরা জিনিসপত্র রয়েছে, তার উপর দিয়েই হেঁটে যেতে হচ্ছে, সমস্যা তো অবশ্যই হবে।
নিত্যদিন তো কলেজ যেতে হয়।
হ্যাঁ, নিকাশি ব্যবস্থা একটু ভালো হওয়া উচিত, এটাই চাইছি।
পাশাপাশি এই এলাকায় রয়েছে ব্যবসায়ী প্রতিষ্ঠান এবং সোনাপট্টি। এই গুরুত্বপূর্ণ রাস্তায় জল জমে যাওয়ায় সমস্যায় ব্যবসায়ী থেকে স্কুল ছাত্রছাত্রী এবং এলাকার বাসিন্দারা। এই বিষয়ে স্থানীয় এক গৃহবধূ বলেন, প্রত্যেক বছর জলমগ্ন হয়, কেন এই রকম পরিস্থিতিতে থাকবো বলে তিনি প্রশ্ন তোলেন।
কি বলবো, চোদ্দো নম্বর ওয়ার্ডটা লাস্টকালেই তো এটাই কাজ হয়েছে, প্রত্যেক ওয়ার্ডে কাজ আগে এগিয়ে গেছে। এই যে রাস্তা খোঁড়ার কাজ, নাহলে এতটা তো জল আসে না এই বৃষ্টিতে। হ্যাঁ, এখন তো ঘরে জল, বারান্দায় জল, জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না খাওয়া সবই তো আমাদের হচ্ছে।
কি?
প্রত্যেক বছর প্রত্যেক বছর আমরা এরকম জলমগ্ন, প্রত্যেক বছর। হ্যাঁ, কেন এরকম হবে পরিস্থিতি, কেন আমরা এরকম পরিস্থিতিতে থাকবো? হ্যাঁ, ভোট তো আমরা যাকে দিই তাকেই তো দিই।
অপরদিকে বিজেপির টাউন মণ্ডলের সভাপতি তন্ময় চ্যাটার্জি বলেন, দীর্ঘ কয়েক বছরের সমস্যা, পৌরসভা বলছে সত্তর শতাংশ কাজ হয়ে গেছে, কিছুই কাজ হয়নি।
দীর্ঘদিন ধরে তারকেশ্বরের মানুষ জল জলযন্ত্রণায় ভুগছে। সামান্যতম বৃষ্টি হলে দেখা যাচ্ছে তারকেশ্বরের বিভিন্ন ওয়ার্ড, যেমন চোদ্দো নম্বর ওয়ার্ডে মানুষ জলমগ্ন, রাস্তাঘাট বাড়ি ঘর ধরে জল ঢুকে যাচ্ছে। ওখানে নিত্যদিনে মানুষের যোগাযোগ ব্যবস্থা, যাতায়াত ব্যবস্থা প্রভাব পড়ছে। স্কুল কলেজের ছেলেরা ওইদিকে যাতায়াত করে যেতে পারছে না। চোদ্দো নম্বর মানুষ খুব যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছে। পৌরসভা টিডিএ বলছে সত্তর পার্সেন্ট উন্নয়নের কাজ হয়ে গেছে। তো সত্তর পার্সেন্ট উন্নয়নের কাজে যদি এত জলমগ্ন হয়, তাহলে হান্ড্রেড পার্সেন্ট হলে তো মানুষের বাড়িঘর তো সব ডুবে যাবে। দীর্ঘদিন ধরে চল্লিশ বছর ধরে এই জলযন্ত্রণা, এখান থেকে কোনো রকম মুক্তি নেই। তো আমি এই জলযন্ত্রণা থেকে চোদ্দো নম্বর ওয়ার্ডের বাসিন্দারা এবং তারকেশ্বরবাসী যাতে দ্রুত এখান থেকে নিস্তার পায় সেই ব্যাপারে।
ওই এলাকার কাউন্সিলর অমরেন্দ্রনাথ সামুই জল যন্ত্রণা থেকে কি বললেন শুনে নেব।
মানুষের ক্ষোভ অভিযোগ তো স্বভাবতই হতেই পারে। প্রথমত বলি, এই যে ঘটনা ঘটে জল জমা যেটা হয়েছে সেটা হচ্ছে একটা প্রাকৃতিক বিপর্যয়। এই বিপর্যয়কে মোকাবেলা করার জন্য পৌরসভা তার নিজস্ব উদ্যোগ নিয়ে বিভিন্নভাবে কাজকর্ম করেছে।
এখনও পর্যন্ত আমি যেহেতু অনেক কাউন্সিলর চোদ্দো নম্বর ওয়ার্ড, সেই হিসাবে সেখানে আমরা সততভাবে চেষ্টা করেছি পৌরসভার তরফ থেকে এবং ব্যক্তিগত নিজে সমস্ত জায়গায় কাজ করে জল যেভাবে নিষ্কাশন করা যায় এবং জল দ্রুত নেমে যায় তার ব্যবস্থা করেছি। কিন্তু যে উন্নয়নের কাজ যেভাবে হচ্ছে সেখানেতে বিভিন্ন পৌরসভায় যা কাজ হয়েছে সেখানে দেখা গেছে সব ওয়ার্ডের কাজ শেষে, তার চোদ্দো নম্বর ওয়ার্ডের কাজ সবার শেষে এখন চলছে। সেই কাজ এখন সমাপ্তির পথে। একটা ভালো কিছু রেজাল্ট পেতে হয় তার জন্য আমাদের কিছু কষ্ট করতে হয়। আমরা সেটা কাউকে উপদেশ বা জ্ঞান দিচ্ছি না, এটা আমরা উপলব্ধ করেছি। সুতরাং সেইভাবে আমরা চেষ্টা করছি মানুষের কাছে আমরা বুঝিয়ে দিচ্ছি, মানুষকে বোঝাবার চেষ্টা করছি, বলছি হ্যাঁ সত্যি জল যেটা জমেছে সেটাকে নিষ্কাশন করা বিভিন্ন রকম পদ্ধতিভাবে আমরা হয়েছে, তাদের ক্ষোভের কারণ হতে পারে। তবু আমরা তাদের কাছে অনুরোধ করব যে আপনার পৌরসভার সঙ্গে সহযোগিতা করুন এবং পৌরসভার কাজে আপনারা থাকুন। এই শীঘ্রই জল নেমে যাবে। প্রাকৃতিক বিপর্যয় এটা হয়েছে, সেটা শুধু এটা নয়, সর্বত্র সারা পশ্চিমবঙ্গ জুড়ে এটা ঘটনা ঘটেছে।
News Aaj Bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।